আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম cly দিয়ে বিভিন্ন ধরনের ফুল এবং ফুলের গাছ তৈরি করা ডিজাইন। তো আপনারা অনেকেই আছেন cly দিয়ে বিভিন্ন জিনিস তৈরি করতে চাচ্ছেন কিন্তু ডিজাইন খুঁজে পাচ্ছেন না, অথবা কিভাবে করবেন, কোনভাবে করলে ভালো লাগবে বুঝতে পারছেন না, তাদের জন্য আজকের আমার ভিডিওটি। কেলেকে সাধারণত বলা হয় কৃত্রিম মাটি, যেটা দিয়ে কাজ করলে হাত নোংরা হবে না অথবা কোনো কিছুই করতে হবে না, যেটা দিয়ে শুধু নিজের মনের মতো করে ডিজাইন তৈরি করলেই হয়ে যাবে। কারণ কেলেটা রঙিন পাওয়া যায়, যে কোনো রঙের পাওয়া যায়। তাই আপনারা যারা cly দিয়ে কাজ করতে চাচ্ছেন, ফুল কিংবা ফল বানাতে চাচ্ছেন, আমার দেওয়া ভিডিও দেখে অবশ্যই বানাতে পারবেন। আর হ্যাঁ, আজকে কিন্তু আমি নিয়ে এসেছি cly দিয়ে বিভিন্ন ফুলের ডিজাইন। এখানে প্রত্যেকটা ফুল অনেক সুন্দর এবং খুব সহজভাবে বানানো। দেখুন কতটা সুন্দর করে বানানো হয়েছে।